দর্শক, আমরা আজকে চলে এসেছি মাদারীপুরের মোস্তফাপুর বাস স্ট্যান্ডে এবং এই মোস্তফাপুর বাস স্ট্যান্ড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, ঢাকা বরিশাল মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই মোস্তফাপুর বাস স্ট্যান্ড। এখানে একটি তিন রাস্তার মোহনা রয়েছে, একটি সড়ক চলে গেছে মাদারীপুর শহরের দিকে, একটি সড়ক চলে গেছে টেকেরহাটের দিকে এবং একটি সড়ক চলে গেছে বরিশালের দিকে। আমরা সেই মোস্তফাপুর বাস স্ট্যান্ডে রয়েছে এবং আপনাদেরকে মোস্তফাপুর বাস স্ট্যান্ড ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন মাদারীপুর থেকে, মোস্তফাপুর থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে, বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন মাদারীপুরে তথা মোস্তফাপুরে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মোস্তফাপুর বাস স্ট্যান্ড দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে মোস্তফাপুর বাস স্ট্যান্ড কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কোন স্থানের দূরত্ব কতটুকু, এর জন্য কিন্তু বিশাল বড় বিলবোর্ড রয়েছে এবং মোস্তফাপুর বাস স্ট্যান্ডের অনেকগুলো গলি রয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের মুদি মনোহারি থেকে শুরু করে কাঁচা বাজার, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি, স্যানিটারি যন্ত্রপাতি, সকল প্রকার ফল, শাকসবজি, আসবাবপত্র সব কিছুই কিন্তু এখানে বিপুল সমাহার রয়েছে। এবং আমরা কিন্তু এবারে মোস্তফাপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি মোস্তফাপুর বড় ব্রিজের দিকে যাচ্ছি। আপনারা দেখুন মোস্তফাপুর বড় ব্রিজ এবং এই ব্রিজটি কিন্তু খুবই একেবারে মোস্তফাপুর বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত এবং এই ব্রিজটি কিন্তু এখন একটু সম্প্রসারণ করার দরকার হয়ে পড়েছে, কারণ মাদারীপুর তথা ঢাকা বরিশাল মহাসড়কের কিন্তু ফোর লেনে উন্নীতকরণের কাজ চলছে এবং এই সড়কে এত পরিমাণে গাড়ির চাপ যে আপনারা যদি কখনো না আসেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে ঢাকা বরিশাল মহাসড়কে গাড়ির চাপ কতটুকু। সেই জন্য কিন্তু এই সড়কটি ফোর লেনে উন্নীত করার সাথে সাথে এই ব্রিজটিও কিন্তু সম্প্রসারণ করা দরকার। দেখতে পাচ্ছেন মোস্তফাপুর বাস স্ট্যান্ড আমরা আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আজকে দেখালাম। দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, মাদারীপুর নিয়ে, মোস্তফাপুর নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশ তথা বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।